তো আজকের ভিডিওতে আমরা শুরু করব পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো আমরা যে ছটা ত্রিকোণমিতিক অনুপাত জানি, sine theta, cos theta, tan theta, cot theta, sec theta এবং কোসেক থিটা, এই ছটা ত্রিকোণমিতিক অনুপাতের পরস্পরের সাথে কি সম্পর্ক আছে সেইটা প্রথমে জেনে নেব, নিয়ে চ্যাপ্টার শুরু করব। তো চ্যাপ্টারটাই হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। পূরক কোণ মানে আমরা কি জানি যে যদি দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হয় তাহলে একটাকে অপরটার পূরক কোণ বলে। ধরো একটা কোণ তিরিশ ডিগ্রি আর একটা কোণ ষাট ডিগ্রি, তো এই দুটোর যোগফল হচ্ছে নাইনটি ডিগ্রি। তখন আমরা এই তিরিশ ডিগ্রিকে ষাট ডিগ্রি পূরক কোণ বলি বা ষাট ডিগ্রিকে তিরিশ ডিগ্রির পূরক কোণ বলি। তো এক্ষেত্রে এই যে ত্রিকোণমিতিক অনুপাত আছে তাদের পরস্পরের একটা সম্পর্ক আছে যেটা এই পূরক কোণের সঙ্গে সম্পর্কিত। মানে এখানে সাইন থিটা সমান cos ninety degree minus theta, মানে দুটো কোণের যোগফল নাইনটি ডিগ্রি, তাহলে একটা যদি থিটা হয় আর একটা কত হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে সাইন আর কসের সম্পর্ক এটা পেলাম, বা উল্টোটা হবে যে cos theta is equal to sine ninety degree minus theta. তাহলে সাইন আর কসের এই সম্পর্কটা। তো ট্যান কটেরও একই সম্পর্ক আছে যে tan theta is equal to cot ninety degree minus theta R cot theta is equal to tan ninety degree minus theta. একইভাবে sec theta is equal to cosec ninety degree minus theta R cosec theta is equal to sec ninety degree minus theta. তো এই যে ছটা সম্পর্ক, এই ছটা সম্পর্ক দিয়েই আমাদের চ্যাপ্টার আলোচনা হবে এবং প্রতিটা অঙ্ক করতে পারবে। এবার আমরা সরাসরি চ্যাপ্টারে যাচ্ছি। একের দাগের তিনটে অঙ্ক দিয়েছে মান নির্ণয়। প্রথমটা বলেছে যে সাইন আটত্রিশ ডিগ্রি বাই কস বাহান্ন ডিগ্রি এর মান নির্ণয় করতে হবে। তো এটা সমান আমরা লিখতে পারি, দেখুন যেটা আমরা আলোচনা করলাম যে সাইন আটত্রিশ ডিগ্রিকে আমরা লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস বাহান্ন ডিগ্রি, কারণ নাইনটি থেকে বাহান্ন বাদ দিয়ে আটত্রিশ আটত্রিশ হবে, তাহলে সাইন আটত্রিশ সমান নাইনটি ডিগ্রি মাইনাস বাহান্ন ডিগ্রি, আর নিচে যেমন আছে কস বাহান্ন ডিগ্রি সমান এই sine ninety degree minus theta, এটা যদি থিটা হয় তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা মানে কস থিটা, মানে আমরা লিখতে পারি কস বাহান্ন ডিগ্রি বাই নিচে থাকছে কস বাহান্ন ডিগ্রি, তাহলে কস বাহান্ন কস বাহান্ন কাটলো, উত্তর হলো কত এক। খুবই সহজ অঙ্ক, শুধু ওই ছটা ত্রিকোণমিতিক অনুপাত পূরক কোণের মনে রাখতে হবে। তো দুয়েরটা বলেছি দেখো একই রকম, এখানে সেক কোসেকের একটা সম্পর্ক আছে, তাহলে কোসেক সেভেন্টি নাইন ডিগ্রি জায়গায় আমরা লিখতে পারি যে ninety degree minus eleven degree, কারণ নাইনটি থেকে ইলেভেন বাদ দিলে সেভেন্টি নাইন হবে, আর নিচে আছে সেক ইলেভেন ডিগ্রি। তো এবার cosec ninety degree minus theta মানে সেক থিটা মানে সেক ইলেভেন, তাহলে sorry sec eleven degree by sec eleven degree, তাহলে একই হয়ে গেছে, কেটে গেল, এক হচ্ছে অ্যান্সার। এবার তিনেরটা দিয়েছে ট্যান সাতাশ ডিগ্রি বাই কট তেষট্টি ডিগ্রি, তাহলে ট্যান সাতাশ সাতাশকে আমরা লিখতে পারি যে ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রি, আর এখানে থাকছে কট তেষট্টি ডিগ্রি সমান tan ninety degree minus theta মানে কট থিটা মানে কট তেষট্টি ডিগ্রি বাই নিচে থাকছে কট তেষট্টি ডিগ্রি, তাহলে কাটলে ওয়ান। তো এই অঙ্কগুলো খুবই সহজ ছিল এবং শর্ট কোশ্চেন আসে। তো একের দাগে তিনটে কমপ্লিট হলো। এবার দুইয়ের দাগে, তো দুইয়ের দাগে সবগুলোই প্রমাণ করতে বলেছে। প্রথম যেটা দিয়েছে যে sine sixty six degree minus cos twenty four degree equal to zero zero, এটা দেখাতে হবে। তাহলে বাম পক্ষে যেটা আমাদের আছে left hand side is equal to sine sixty six degree minus cos twenty four degree. তো এটাকে আমরা লিখতে পারি, এটা যেমন আছে তেমন রাখছি, তোমরা যে কোনো একটা চেঞ্জ করতে পারো, এখানে এটাকে চেঞ্জ করতে পারো, এটাকে ফিক্সড রাখতে পারো, বা এটা ফিক্সড রেখে এটা চেঞ্জ করতে পারো। তো কস চব্বিশ ডিগ্রিকে আমরা লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস ছেষট্টি ডিগ্রি, নব্বই থেকে ছেষট্টি বাদ দিলে চব্বিশ ডিগ্রি হবে, তো সমান এখানে যাচ্ছে সাইন ছেষট্টি degree minus cos ninety degree minus theta মানে সাইন থিটা, অর্থাৎ সাইন সিক্সটি সিক্স, তাহলে সাইন ছেষট্টি ডিগ্রি। তো এখানে সাইন প্লাস মাইনাস হয়ে গেছে, সাইন ছেষট্টি সমান জিরো সমান এটা ছিল রাইট হ্যান্ড সাইড, তাহলে প্রুভড। তো খুবই সহজ প্রমাণগুলো আছে, আশা করি বুঝতেও অসুবিধা হচ্ছে না তোমাদের। এবার দুইয়ের দুইয়েরটা দেখাতে বলেছে কস স্কোয়ার সাতান্ন degree plus sine square cos square তেত্রিশ degree is equal to one. তাহলে বামপক্ষে আমাদের যেটা দিয়েছে লেফট হ্যান্ড সাইডে যে কস স্কোয়ার সাতান্ন ডিগ্রি প্লাস কস স্কোয়ার তেত্রিশ ডিগ্রি, তো কস সাতান্ন ডিগ্রিকে আমরা লিখতে পারি, এখানে কস স্কোয়ার সাতান্ন ডিগ্রিকে লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস তেত্রিশ ডিগ্রি, কারণ নব্বই থেকে তেত্রিশ বাদ দিলে সাতান্ন হবে, এটা যা ছিল তাই কস স্কোয়ার তেত্রিশ ডিগ্রি তো সমান এখানে কস নাইনটি মাইনাস থিটা মানে সাইন থিটা মানে সাইন তেত্রিশ ডিগ্রি তার স্কোয়ার আছে, অর্থাৎ সাইন স্কোয়ার তেত্রিশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার তেত্রিশ ডিগ্রি। তো আমরা জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে এটা সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।
তো এবার তিনেরটা বলেছে একইভাবে যে কস স্কোয়ার পঁচাত্তর ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার পঁচাত্তর ডিগ্রি সমান জিরো। তাহলে বাম পক্ষে আমাদের যেটা দিয়েছে লেফট হ্যান্ড সাইডে সেটা সমান দিয়েছে যে কস স্কোয়ার পঁচাত্তর ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার পনেরো ডিগ্রি। তো এই কস স্কোয়ার পঁচাত্তর ডিগ্রি এটাকে আমরা লিখতে পারি cos square ninety degree minus পনেরো ডিগ্রি, নব্বই থেকে পনেরো বাদ দিলে পঁচাত্তর, মাইনাস এখানে যেমন ছিল সাইন স্কোয়ার পনেরো ডিগ্রি। তাহলে cos ninety degree minus theta মানে সাইন থিটা, অর্থাৎ এখানে সাইন স্কোয়ার হবে আর পনেরো ডিগ্রি মাইনাস এখানেও সাইন স্কোয়ার পনেরো ডিগ্রি, তাহলে একই জিনিস প্লাস মাইনাস কেটে গেল, অর্থাৎ জিরো সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। চারেরটা দিয়েছে কোসেক স্কোয়ার আটচল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান স্কোয়ার বিয়াল্লিশ ডিগ্রি ইকুয়াল টু ওয়ান। তাহলে এখানেও বামপক্ষ আমরা ধরে নিচ্ছি এটা সমান কোসেক স্কোয়ার আটচল্লিশ ডিগ্রি মাইনাস ট্যান স্কোয়ার বিয়াল্লিশ ডিগ্রি। তাহলে কোসেক স্কোয়ার আটচল্লিশ ডিগ্রি এটাকে ফিক্সড রাখছি, এটাকে আমরা চেঞ্জ করছি কোসেক স্কোয়ার আটচল্লিশ ডিগ্রি মাইনাস এই ট্যান স্কোয়ার বিয়াল্লিশ ডিগ্রিকে আমরা লিখতে পারি যে tan square ninety degree minus আটচল্লিশ ডিগ্রি, মানে নাইনটি থেকে আটচল্লিশ বাদ দিলে বিয়াল্লিশ হবে, আর এটা থাকছে কোসেক স্কোয়ার আটচল্লিশ degree minus tan ninety minus আটচল্লিশ মানে ট্যান নাইনটি মাইনাস থিটা মানে কট থিটা, মানে কট আটচল্লিশ ডিগ্রি তার হোল স্কোয়ার মানে তার স্কোয়ার। তাহলে আমরা পেলাম এখানে কস স্কোয়ার আটচল্লিশ কোসেক স্কোয়ার আটচল্লিশ ডিগ্রি মাইনাস কট স্কোয়ার আটচল্লিশ ডিগ্রি, মানে আমরা জানি cosec square theta minus cot square theta সমান ওয়ান, তাহলে এটা সমান ওয়ান, এটা সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণ করতে বলেছিল। তো এবার পাঁচের দাগেটা বলেছে যে সেক সত্তর ডিগ্রি আর সাইন কুড়ি ডিগ্রি প্লাস কস কুড়ি ডিগ্রি কোসেক সত্তর ডিগ্রি সমান দুই দেখাতে হবে। তাহলে left hand side is equal to sec seventy degree sine কুড়ি ডিগ্রি প্লাস কস কুড়ি ডিগ্রি আর কোসেক সত্তর ডিগ্রি সমান, যে কোনো একটাকে চেঞ্জ করতে পারি আমরা, তো এখানে সেকটাকে চেঞ্জ করছি, সেক সত্তর ডিগ্রিকে লিখতে পারি sec ninety degree minus twenty degree, আর এটা যেমন ছিল তেমন থাকছে সাইন টোয়েন্টি ডিগ্রি প্লাস এখানে কস টোয়েন্টি ডিগ্রি আর কোসেকটাকে আমরা লিখছি যে কোসেক নাইনটি ডিগ্রি মাইনাস কুড়ি ডিগ্রি।
তাহলে সমান হচ্ছে এই সেক নাইনটি মাইনাস থিটা, তাহলে সেক নাইনটি মাইনাস থিটা মানে কোসেক থিটা, মানে কোসেক টোয়েন্টি ডিগ্রি, আর এখানে সাইন টোয়েন্টি ডিগ্রি প্লাস এটা থাকছে কস টোয়েন্টি ডিগ্রি, আর cosec ninety degree minus theta মানে সেক থিটা, অর্থাৎ এখানে সেক টোয়েন্টি ডিগ্রি। তো এটা তো পরস্পরের অনন্য আছে, তবু আমি একটা লাইন লিখছি, এটাকে লিখতে পারি one by sine twenty into sine twenty plus এটাকে লিখতে পারি cos twenty into one by cos twenty। তাহলে sine twenty sine twenty cos cos twenty কাটা গেল, তাহলে এখানে থাকছে ওয়ান প্লাস ওয়ান সমান দুই। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তিনে দেখে বলেছে দেখো, যদি আলফা ও বিটা কোণ দুটি পরস্পর পূরক কোণ হয়, মানে এই দুটোর যোগফল নাইনটি ডিগ্রি হয়, তাহলে দেখাই যে এখানে তিনটে দেওয়া আছে, এই তিনটেকেই এই একই শর্ত দিয়ে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে প্রথমটা দেওয়া আছে sine square alpha plus sine square beta সমান ওয়ান দেখাতে হবে, আর আমাদের শর্ত বলে দিয়েছে alpha plus beta is equal to ninety degree. তো এটাকে আমরা লিখতে পারি যে alpha is equal to ninety degree minus beta. তো এই শর্ত আমরা এখানে লাগাবো কাজে। তাহলে এখানে বাম পক্ষ দিয়েছে সমান sine square alpha plus sine square beta সমান, এটা ঠিক থাকলো sine square alpha plus sine square bitter জায়গায় আমরা লিখব sine square ninety degree minus alpha, মানে এটা alpha is equal to ninety degree minus beta বা beta is equal to ninety degree minus alpha, এটা আমরা মানটা বসিয়ে দিলাম বিটার জায়গায়। তাহলে সমান লিখতে পারি এখানে যে sine square alpha plus sine ninety degree minus alpha মানে কস আলফা, তাহলে এখানে কস স্কোয়ার আলফা। তো sine square alpha plus cos square alpha সমান ওয়ান, এটা আমরা সূত্র জানি, তাহলে এটা প্রমাণ হলো রাইট হ্যান্ড সাইড। এবার দুইয়েরটা বলেছে যে cot beta plus cos beta is equal to cos beta by cos alpha into one plus sine beta. তাহলে বামপক্ষ আমাদের দিয়েছে cot beta plus cos beta, আর শর্ত আমাদের একই আছে যে alpha plus beta is equal to ninety degree, এটা তিনটে অঙ্কের জন্য একই শর্ত। তো এই কস বিটাকে আমরা লিখতে পারি, এই কট বিটাকে আমরা লিখতে পারি যে cos beta by sine beta, প্লাস এটা যেমন আছে তেমন থাকলো কস বিটা। এবার দেখো এই সাইন বিটা সমান, যেহেতু আমাদের এই উত্তরটা কি চেয়েছে দেখো, এটা ডান দিকেরটা, এখানে কস আলফা চেয়েছে, তো এই সাইন বিটাটাকে আমরা কস আলফাতে নিয়ে যাব, তাহলে থাকছে কস বিটা, আর এটা সরাসরি সাইন আলফা লিখতে পারি, তবু আমি একটা লাইন দেখাচ্ছি যে সাইন এটা বিটাকে লিখতে পারি ninety degree minus alpha, beta মানে এখান থেকে দেখো নাইনটি ডিগ্রি মাইনাস আলফা, আলফাটা এখানে চলে এলো, তাহলে এইটা মানটা আমরা বসালাম, আর এখানে যা থাকছে কস বিটা, তাহলে সমান এখানে লবে থাকছে কস বিটা আর হরে থাকছে sine ninety degree minus alpha মানে কস আলফা প্লাস এখানে কস বিটা। তো এই এই দুটো থেকে আমরা একটা জিনিস কমন নেব যেটা আমাদের চেয়েছে cos beta by cos alpha, তাহলে এখানে cos beta by cos alpha যদি কমন নিই তাহলে এখানে থাকছে ওয়ান, আর এটার থেকে দেখো কস বিটা চলে এসছে, আবার কস আলফাও চলে এসছে, মানে এখানে কস আলফা হবে। তো এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, আমরা যদি এটাতে গুণ করি তাহলে এটা চলে আসবে। দেখো এইটা এটা গুণ করলে ওয়ান গুণ করলে এইটা আসছে, আর এইটা এটা গুণ করলে কস বিটা, এই কস আলফা কস আলফা কাটবে আর কস বিটা থাকবে, অর্থাৎ এই লাইনটা এই লাইনটা ঠিকই আছে। এবার আমরা কি করব, এই শুধু কস আলফাটাকে চেঞ্জ করে দেবো, বাকিগুলো কিন্তু আমাদের মান চলে এসছে। তাহলে cos beta by cos alpha into one plus cos ninety degree minus beta, এটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, সমান cos beta by cos alpha into one plus cos ninety degree minus beta মানে সাইন বিটা। আর এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এবার এটাকে অন্যভাবে করা যায়, একবার ডান দিক ধরে একবার বাম দিক ধরে সমান করে করাও যায়। যাই হোক এই পদ্ধতিটা সহজ আছে, এটাই করবে প্র্যাকটিস। তো এবার তিনের তিনেরটা বলেছে দেখাতে হবে আমাদের sec alpha by cos alpha minus cot square beta is equal to one. তো এক্ষেত্রে সেই একই শর্ত আমাদের আছে যে alpha plus beta is equal to ninety degree, এই শর্তটা আমাদের এখানেও কাজে লাগবে। তাহলে এক্ষেত্রে বাম পক্ষ বা left hand side is equal to sec alpha by cos alpha minus cot square beta সমান, এখানে দেখো লবে আছে সেক আলফা, এই ওয়ান বাই কস আলফা মানে কস আলফাটা যদি উপরে নিয়ে যাই তাহলে এটাও হয়ে যাবে সেক আলফা প্লাস মাইনাস এই কট স্কোয়ার বিটাকে আমরা লিখতে পারি cot square ninety degree minus alpha, এখান থেকে বিটার জায়গায় নাইনটি ডিগ্রি মাইনাস আলফা, তাহলে এখানে থাকছে সেক আলফা, সেক আলফা মানে sec square alpha minus cot ninety degree minus alpha মানে টেন আলফা, এখানে হবে ট্যান স্কোয়ার আলফা তাহলে sec square alpha minus tan square alpha সমান ওয়ান আমরা জানি, তাই এটা সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এবার চারের দাগে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, মাধ্যমিকেও এসছে এটা। যদি সাইন সতেরো ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হয় তাহলে দেখাই যে সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তিয়াত্তর degree is equal to x square by y root over of y square minus x square. তো এই অঙ্কটা ত্রিভুজ এঁকেও করা সম্ভব, আর এখানে আমরা এই সাইনের সতেরো ডিগ্রি এটা স্কোয়ার করে সাইন স্কোয়ার আসবো, তারপরে কস স্কোয়ার আসবো, কস বার করবো, সেক বার করবো, এখানে বসিয়ে দেবো, হয়ে যাবে। তো এটা সেকেন্ড পদ্ধতিটাই আমরা অবলম্বন করবো এখানে। তাহলে আমাদের শর্ত দেওয়া আছে যে সাইন সতেরো degree is equal to x by y. এবার আমরা যদি উভয় দিকে বর্গ করি তাহলে এটাকে আমরা লিখতে পারি যে সাইন স্কোয়ার সতেরো degree is equal to x square by y square. এবার সাইন স্কোয়ার থিটা সমান আমরা জানি root one minus cos square theta, তাহলে এখান থেকে আমরা যদি কস স্কোয়ার থিটা মানে কস স্কোয়ার সতেরো ডিগ্রি বার করি তাহলে আমরা লিখবো one minus x square by y square, মানে সাইন কস স্কোয়ার থিটা সমান one square minus one minus sine square theta, এটা বসিয়ে দিলাম। তো এখানে লসাগু করলে হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে y square minus x square, তাহলে এটা এই মানটা হলো কিসের না কস স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা কস পাবো, অতএব কস সতেরো ডিগ্রি is equal to, এবার এটা পুরোটা রুট হবে উপরেরটা y square minus x square, আর এটা ওয়াই স্কোয়ারের বর্গমূল করলে ওয়াই, এটা হয়ে গেল কসের মান। এখান থেকে আমরা সেকের মান নির্ণয় করব, অতএব সেক সতেরো ডিগ্রি is equal to এর উল্টোটা না y by root over y square minus x square. তো এই দুটো মান পেয়ে গেছি, এটা এবার আমরা বসিয়ে দেবো, উত্তর হয়ে যাবে। তাহলে অতএব সেক সতেরো ডিগ্রি মানে যেটা আমাদের চেয়েছে মাইনাস সাইন তিয়াত্তর degree is equal to sec সতেরো ডিগ্রি মাইনাস সাইন তিয়াত্তরকে আমরা লিখতে পারি কস সতেরো ডিগ্রি, কারণ এটাকে একবারে লিখে দিলাম, কারণ অঙ্কগুলো প্র্যাকটিস করতে করতে তোমরা সরাসরি এভাবে লিখতে পারবে। যেখানে লিখে দিচ্ছি সাইন তিয়াত্তর degree is equal to sine ninety degree minus সতেরো ডিগ্রি সমান কস সতেরো ডিগ্রি। এটা আমরা এখানে করতে পারতাম, তো প্র্যাকটিস করতে করতে এটা আর না দেখালেও চলবে। তো এবার দেখো এই দুটো মান কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, বসিয়ে দিই। তাহলে সেক সতেরো ডিগ্রি মানে y by root over y square minus x square minus cos সতেরো ডিগ্রি মানে উল্টোটা root over y square minus x square by y.
এবার লসাগু করলে হচ্ছে ওয়াই আর এটা লসাগু y into y square minus x square, তাহলে এইটা এইটা কাটবে, ওয়াই ইন্টু ওয়াই মানে ওয়াই স্কোয়ার মাইনাস এই ওয়াই ওয়াই কাটবে, তাহলে এই রুটের ভেতরে যেটা আছে সেইটা এখানেও আছে, তার হোল স্কোয়ার মানে রুটটা শুধু উঠে যাবে, আর যেহেতু মাইনাসটা গুণ হচ্ছে এই মাইনাস এক্স স্কোয়ারটা প্লাস এক্স স্কোয়ার হবে, তাহলে সমান ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটছে, তাহলে লবে থাকছে এক্স স্কোয়ার আর হরে হচ্ছে y into root over y square minus x square, এবং এটাই আমাদের প্রমাণ করতে বলা ছিল, সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। এবার পাঁচেরটা বলেছে দেখায় যে সেক স্কোয়ার বারো degree minus one by tan square আটাত্তর ডিগ্রি সমান ওয়ান। তাহলে বামপক্ষে আমাদের দিয়েছে সেক স্কোয়ার বারো degree minus one by tan square আটাত্তর ডিগ্রি সমান, এটাকে আমরা লিখতে পারি যে সেক স্কোয়ার বারো ডিগ্রি, এটাকে লিখতে পারি sec square ninety degree minus আটাত্তর ডিগ্রি মাইনাস এই ওয়ান বাই ট্যান স্কোয়ারকে আমরা কি লিখতে পারি না কট স্কোয়ার আটাত্তর degree, R sec ninety degree minus theta মানে কোসেক থিটা, মানে এখানে লিখব কোসেক স্কোয়ার আটাত্তর ডিগ্রি মাইনাস এটা কি হলো না কট স্কোয়ার আটাত্তর ডিগ্রি। তো cosec square theta minus cot square theta সমান ওয়ান, তাহলে এটা সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। খুবই সহজ অঙ্ক, আশা করি বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে না। এবার ছয়েরটা বলেছে এ প্লাস বি সমান নাইনটি ডিগ্রি হলে, মানে এ বি পরস্পরের পূরক কোণ হলে দেখাই যে one plus tan A by cot B A tan B সমান সেক স্কোয়ার এ। তাহলে বাম পক্ষে আমাদের দিয়েছে one plus tan A by tan B সমান, এটা লিখতে পারি ওয়ান প্লাস ট্যান এ আর ওয়ান বাই ট্যান বিকে উল্টে দিলে হচ্ছে এটা কট বি সমান ওয়ান প্লাস ট্যান এ। তো এখান থেকে চেয়েছি দেখো সেক স্কোয়ার এ, তাহলে সবগুলোকে আমরা এতেই নিয়ে যাব, তাহলে কট বিকে লিখতে পারি cot ninety degree minus A, কারণ এখানে শর্ত দেওয়া আছে, বির জায়গায় লিখতে পারো নাইনটি ডিগ্রি মাইনাস ওপারে এটা গেলে নাইনটি ডিগ্রি মাইনাস এ সমান one plus tan A into cot ninety degree minus A মানে ট্যান এ, তাহলে হচ্ছে one plus tan square A, one plus tan square A মানে আমরা জানি সেক স্কোয়ার এ, তাহলে এটাই ছিল রাইট হ্যান্ড সাইড প্রুফড।
তাহলে এই ভিডিওতে আমরা ছয় দাগ পর্যন্ত কমপ্লিট করলাম। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। Thank you.